আল্লাহর হাবিব বলেন হাদিসে পাকের মধ্যে, "মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি।" যেই ব্যক্তি ভারত, পাকিস্তান, মালয়েশিয়া, বাংলাদেশ, চট্টগ্রাম, কক্সবাজার, পেকুয়া হতে আমি নবীর জিয়ারতে আসবে, কাল কিয়ামতের কঠিন দিনে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, যেই দিন ভাই ভাইকে চিনবে না, বোন বোনকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, মা কন্যাকে চিনবে না, কন্যা মাকে চিনবে না। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, আমাদের কলিজার টুকরা বিবি, যেই বিবির লাগিয়া মাথার ঘাম পায়ে ফেলাইয়া দেশের মানুষ বিদেশে যাইয়া, চকরিয়ার মানুষ, পেকুয়ার মানুষ চট্টগ্রাম টাউনে যাইয়া, কুমিল্লায় যাইয়া, কক্সবাজারে যাইয়া, ঢাকায় যাইয়া রোজগার করিতেন রে ভাই, সেই কিয়ামতের ময়দানে আপন সাহিবা, আপন কলিজার টুকরা বিবি আপনাকে চিনবে না। সবার মুখে একটি শব্দ থাকবে, ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি। আল্লাহর হাবিব বলে, যারা আমি নবীর জিয়ারতে আসবে, সেই দিন কাল কিয়ামতের ময়দানে আমি নবী তাকে শাফাআত করব। একটু জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? যেই মদিনাতে গেলে নবীর জিয়ারত করলে আমাদের জন্য শাফাআত ওয়াজিব হইয়া যাবে রে ভাই। আপনারা একটু জবান খুলে বলুন, সেই সোনার মদিনাতে আমরা যেতে চাই কি চাই না? জবান খুলে। দুনিয়ার সৌন্দর্য, পর্যটন কেন্দ্র, কক্সবাজার, পতেঙ্গা sea beach, DC park, স্বাধীনতা পার্ক বলেন, যা যাই আছে সমস্ত কিছু একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার দেখলে আর দেখতে মনে চায় না, দেখার স্বাদ মিটা যায়। যে একবার, দুইবার, তিনবার কক্সবাজার গেছে, তার আর কখনো যাইতে ইচ্ছা করে না। খোদা কি কসম, আমি বোরহান তালুকদার মক্কাতুল মুকাররমায় গিয়েছি, আসওয়াদ পাথরে চুমু খেয়েছি, সাফা মারওয়া দৌড়াদৌড়ি করেছি রে ভাই। এই সমস্ত জায়গার মধ্যে আল্লাহ বলেছেন, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। জোরে বলা যাবে কি মারহাবা? যেই সমস্ত জায়গার মধ্যে বরকত আছে, রহমত আছে, ওই জায়গাতে যাওয়ার আমার সৌভাগ্য হয়েছে রে ভাই। আল্লাহর খানায়ে কাবা দরবার, আল্লাহর পেয়ারা হাবিবের রওজা, সোনার মদিনাতে যাওয়ার সৌভাগ্য হয়েছে। খোদা কি কসম, যতই দেখি ততই দেখতে মন চায়। একবার দুইবার নয়, 100, 200 নয়, 1000, 2000 নয়, লক্ষ লক্ষ কোটি কোটি বারে দেখলো আমার মন বলে দেখার স্বাদ শেষ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই মদিনাতে আমরা যেতে চাই কি চাই না? বলেন। চাইলে একটু মোহাব্বতে, যারা যারা মদিনাতে যাইতে চান একটু জবানটা খুলে বলি, একটা উড়াল দিয়া আমরা মদিনা যাইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানাওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমরা মদিনা যাইতাম, একটা উড়াল দিয়া আমরা। কেন যাব? ওই মদিনায় আছেন আমার হাবিবে খোদা, যাহার লাগি আমাদের মন কান্দে রে সদা। ঠিক কি না? ওরে ওই মদিনায় আছেন আমার হাবিবে খোদা, ওরে যাহার লাগি আমাদের মন কান্দে রে সদা। হায়রে চরণে ধুলি চুমুরে খাবো, চরণে ধুলি চুমুরে খাবো, রওজা নবীর দেখিতাম, হায়রে রওজা নবীর দেখিতাম, একটা উড়াল দিয়া আমরা মদিনা যাইতাম, আরে একটা উড়াল দিয়া আমরা মদিনা যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানাওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমরা। না, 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 এই আওয়াজে তো মদিনা দূরের কথা, আপনার হাতে পাসপোর্ট ভিসাও পাইবেন না। আর একটু জোরে জোরে শেষ বেলাতে বলেন না, একটা উড়াল দিয়া আমরা।
জোরে বলেন মারহাবা, আরো জোরে। আল্লাহ জীবনে একটি বার হলো, যারা গিয়েছেন তাদেরকে বারবার, যারা এখনো যায় নাই অন্তত একবার গিয়ে, আমার নবী বলে, "মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআত", যে আমি নবীকে দেখতে আসবে কাল কিয়ামতের ময়দানে তার জন্য আমি নবীর শাফাআত ওয়াজিব হয়ে যাবে। সুবহান। তা শাফাআত ওয়াজিব করাতে চাইনি? চাইলে মদিনা যেতে চাই কি চাই না? আল্লাহ সবাইকে কবুল করুন, বলি আমিন।